জয় শিবধাম।
গুরুদেব, আজকে একটা কোশ্চেন নিয়ে এসেছি, অনেক দিনের অনেক ভিডিও এসছে ওটা নিয়ে, কিন্তু আজকের কোশ্চেনটা হচ্ছে 16 সোমবার যে আমরা করছি বা যারা করেন যে ভক্তরা, সেই 16 সোমবারে হয়ে যাওয়ার পরে সেই শিবলিঙ্গ বা সেটা কি করবে, এটা নিয়ে একটু যদি বলতেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 16 সোমবার আজকে থেকে চালু হয়নি, বহু দিন থেকে চালু হয়েছে। যবে থেকে শিবধাম শুরু হয়েছে, স্পিরিচুয়াল জার্নি শিবধামের, তবে থেকে কিন্তু শিবধামের জন্যও কিন্তু অনেকে 16 সোমবারকে জানে।
একদম
যারা মনে করে 16 সোমবার মানে তো 16 সোমবার না, 16 সোমবার মানে শুধু 16 সোমবার নয়। সবার আগে বলি, অনেকে বলে আমি তো সোমবার প্রত্যেক সোমবারই করি, কিন্তু 16 সোমবারের বিশেষ কিছু নিয়মাবলী রয়েছে। তার মধ্যে অন্যতম হলো যে শিবধামের ছবি প্রতিষ্ঠা করে এবং হরগৌরী শিব পার্বতীর ছবি প্রতিষ্ঠা করে এটা কিন্তু করতে হবে, এবং আলাদা করে পাততে হবে মেয়ে বা মহিলাদের ক্ষেত্রে, যেটা বলা হয়।
একদম।
অনেকে এরকম প্রশ্ন করে থাকে যারা শিবধামে এসেছে বা এখনো আসতে পারেনি, যাদের বিচ্ছেদ ক্রিয়া রয়েছে বা যারা ডিভোর্সি কেসে ভুগছে বা যাদের বৈধব্য যোগ, তো তারাও কিন্তু 16 সোমবার করতে পারে যারা শিবধামে এসে পৌঁছাতে পারেনি। এক্ষেত্রে আমি বলবো শিবলিঙ্গ থাকা আবশ্যক, শিবলিঙ্গ থাকতেই হবে। এটা জেনারেলি উত্তর পূর্ব কোণে, যেটাকে ঈশান কোণ বলা হয়, সেখানে পাতলে কিন্তু বেশি ফলপ্রদ হবে। উঁচু জায়গায় রাখাটা জেনারেলি উচিত, নিচু জায়গায় না রাখাটাই উচিত, ঠিক আছে। এবং আলাদা করে পাততে বলা হয় মেয়েদের ক্ষেত্রে, কারণ মেয়েদের একটা ঋতুচক্রের ব্যাপার থাকে, তো সে কারণের জন্য কিন্তু এখানে বলা হয়েছে যে 16 সোমবার মানে হচ্ছে 16টা সোমবার, মানে বন্ধ করা যাবে না, মাঝে কোনো গ্যাপ থাকবে না, কন্টিনিউ করে যেতে হবে।
আচ্ছা,
এবার কথা হচ্ছে আফটার 16 সোমবার আমি কি করব? আফটার 16 সোমবার যেভাবে পূজিত হয়ে আসছে সেভাবে আমরা কন্টিনিউ করতে পারি। যদি কারোর ভক্তি ভালোবাসার চেতনায় চৈতন্য বোধ জাগে, তারা কন্টিনিউ করতে পারে
নর্মালি যে বাড়িতে আমরা জল মিষ্টি দিই বা ঠাকুরকে যেমন দিই, ওটাও তো করতে পারে।
একদমই। এবং শাস্ত্রের ব্যাখ্যাও রয়েছে, শুধু শাস্ত্র বলে না, আমি এখানে বলেছি বিশেষ সিদ্ধিলাভ পর্যন্ত করা যেতে পারে হরগৌরী শিব পার্বতীর এই 16 সোমবার ব্রতের মাধ্যমে। শুধু তাই নয়, 7 জন্মের বৈবাহিক সমস্যার সমাধান এই 16 সোমবার কন্টিনিউ রাখলে তা মুহূর্তে ঘটে যেতে পারে। এবার কথা হয়েছে আমার 16 সোমবার কমপ্লিট হয়ে গেল, তা আমি করব কি? কেউ যদি তাকে স্থান দিয়ে তা মেনটেন করতে না পারে, তাকে পূজা অর্চনা না করতে পারে, তো তাকে সময় দিতে না পারে, আমি বলবো কোনো গাছের তলায় রেখে আসবেন না বা কাউকে দেবেন না। দুটোই ভুল প্রথা। অনেকে এরকম করেছেন, তো তাদের কিন্তু আরো সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আপনারা করতে পারেন যদি আপনাদের কোনো অসুবিধা থাকে যে আপনারা যত্ন করতে পারছেন না তাকে স্থান দিয়ে, তো তাকে শিবধাম প্রার্থনা করে মনের কথা বলে তাকে কোনো মন্দিরে, সেটা যে কোনো মন্দির হতে পারে, যে কোনো হিন্দু সনাতন মন্দিরে কিন্তু আপনারা রেখে আসতে পারেন। সব থেকে ভালো হয় যদি শিব মন্দিরে বা বজরং বলির মন্দিরে যদি রেখে আসা যায়, এটা সব থেকে ভালো হয়।
রাখা হয়।
এছাড়া 16 সোমবারের মধ্যে অনেকে এটাও প্রশ্ন জেনারেলি আসে, তার জন্য আমি পুরোটাই বলে দিচ্ছি বিস্তারিতভাবে, যে অনেকে আছে 16 সোমবার করার পরেও যে তাদের বাধা উৎপন্ন হয়। বাধা উৎপন্ন কেন হয় আমি বলি, 16 সোমবারের বিশেষ কিছু নিয়মাবলী রয়েছে। এই নিয়মাবলীর মধ্যে হচ্ছে দেখা যায় যিনি সাধক বা যে ভক্ত বা যে শিষ্যগণ সেটিকে করছে, তারা করে কি, মন তাদের অন্যদিকে থাকে, তারা ব্যস্ততার মধ্যে তাড়াহুড়োর মধ্যে করে, এক নম্বর। দুই নম্বর, ঠিকমতো নিয়ম পালন বা ব্রত করে না তারা, ঠিক আছে। এবং তারা কি বলা হয় যে নিখুঁত বেলপাতা, তিনটে বেলপাতা থাকবে, নিখুঁত বেলপাতা ছাড়া ছেঁড়া ফাটা কাটা বেলপাতা যেন না দেয়, একটা বেলপাতাই দিন। আপনাকে বিশেষ অনেক ফুল দিতে হবে না, অনেক কিছু সাজিয়ে তার বাবাকে অর্পণ করতে হবে না, সমর্পণ করতে হবে না। বাবা কেবল মাত্র বেলপাতাতেই সন্তুষ্ট, ঠিক আছে।
আচ্ছা
তো আপনি শিবধামের মন্ত্র জপ করে ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম বলে বেলপত্রম সমর্পয়ামি বলে যদি আপনি অভিষেক করেন, তাতেই দেখবেন আপনার কিন্তু 16 সোমবারের 16 সোমবারটা ভালো হবে, পূর্ণ হবে আর তাড়াতাড়ি কেটে যাবে। আর যদি আপনার মনে সংকোচ থাকে যে 16 সোমবার ঠিকমতো হয়েছে কিনা, শিবধামে এসে জিজ্ঞাসা করবেন, এখান থেকে বলে দেওয়া হবে যে এক্সট্রা আরো কতগুলো সোমবার করতে হবে। আরেকটা কথা বলে দিই, 16 সোমবার আরো সাকসেসফুল হবে, পরিপূর্ণভাবে হবে যদি হাজবেন্ড ওয়াইফ একসাথে করেন। শুধুমাত্র হাজবেন্ড ওয়াইফ বলে না, অনেকে আছে নারী পুরুষ প্রেমিক প্রেমিকা যাদের বিবাহ ঠিক হয়ে গেছে কিন্তু বাধা উৎপন্ন হচ্ছে, কিন্তু সামাজিকভাবে তা কিন্তু হতে পারছে না, কোনো না কোনো কারণ বশত বাধা উৎপন্ন হচ্ছে, তারাও কিন্তু একসাথে করতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে কি যে 5 রকমের ফল বা মিষ্টি যেটা দেওয়া হয়, ওয়াইফ যদি দেয় তার হাজবেন্ডকেও কি আলাদা করে দিতে হবে না একটা দিলেই হবে?
না, সেক্ষেত্রে আমার কাছে খেয়াল রাখতে হবে যে আমরা পরবর্তীকালে আমরা হাজব্যান্ড ওয়াইফ হব কিনা, মানে সে আমার অর্ধাঙ্গিনী হবে কিনা, সেটা কারণ একে অপরের পরিপূরক, এটা বোঝার ব্যাপার আছে।
হ্যাঁ, এটা তো
তো সেক্ষেত্রে দুজনের দক্ষিণা বা প্রণামী সেখানে কিন্তু দিয়ে সেটাকে করতে হবে। শুধু হাজবেন্ড পাঁচটা ফল কিনে অর্পণ করে দিল বা ফুল কিনে অর্পণ করে দিল তা না, দুজনের সামঞ্জস্যও হতে পারে এটা, যে কেউ ফুল কিনলো কেউ ফল কিনলো, যদি একসাথে করে সেক্ষেত্রেই বলছি শুধুমাত্র।
কিন্তু সেক্ষেত্রে তো শিবলিঙ্গ আলাদা আলাদা হচ্ছে।
না, শিবলিঙ্গ এক এক থাকতে পারে সেক্ষেত্রে, সেক্ষেত্রেও শিবলিঙ্গ।
আচ্ছা,
তার কারণও আমি বলে দিচ্ছি, তার কারণ হচ্ছে অনেকের বাড়িতে ছবি প্রতিষ্ঠা করতে অসুবিধা। সেক্ষেত্রে আমি এটাও বলেছিলাম যে হরগৌরী বা শিব পার্বতীর মন্দিরে গিয়েও এই বিধি করা যায়, কিন্তু সেটা পুরুষদের ক্ষেত্রেই প্রযোজ্য, নারী বা মেয়ে মহিলারা করতে পারে না, কারণ একটা শরীর খারাপের ব্যাপার থাকে, ঋতুচক্রের ব্যাপার থাকে। বোঝা গেল? ক্লিয়ার? তো এই নিয়মে বিধিসম্মতভাবে যদি 16 সোমবার করেন, হলুদ রঙের বস্ত্র পরতে হবে, এগুলো খুবই নর্মাল, সবাই জানেন। স্নান করে ধোয়া জামা কাপড় পরে করতে হবে, দানা বা শস্য জাতীয় জিনিস চলবে না, রুটি লুচি সুজি তরকারি চলতে পারে, কিন্তু উপবাস থেকেই কিন্তু 16 সোমবার করতে হবে। নির্জলা উপোস থাকার কোনো আমাদের বিধান নেই শাস্ত্রে, প্রয়োজনও নেই। তো এরূপ ভাবে যদি আপনারা করেন তো কৃপা বর্ষিত অবশ্যই হবে। শিবধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শিবধাম।
জয় শিবধাম।